আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজ কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে। কথা।
বন্ধুরা, আমরা ফেসবুক, ইউটিউবে যে যেভাবে কাজ করি না কেন, আমরা এহকাল নিয়ে পড়ে আছি। আমরা এহকালে একটু ভালো থাকার জন্য আমরা আপ্রান্ত চেষ্টা করছি, কিন্তু আসলে আমরা এক পর্যায়ে দেখেন আমরা নিজেরাই একটু চিন্তা ভাবনা করে দেখি আমরা আসলে পরকাল ভুলে গেছি। আল্লাহ পাক আমাদের কি করতে পাঠিয়েছে আর আমরা কি করে যাচ্ছি। বন্ধুরা, আমরা একটু চিন্তা ভাবনা করি যে আমরা আসলে আল্লাহর হুকুম পালন করছি কি না। তো যদি আমরা নাই করি, তো আপনাদের আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই আল্লাহর হুকুম পালন করবেন। এটা আমার আপনার সবারই দায়িত্ব এই হুকুম পালন করা। তো বন্ধুরা, আল্লাহ পাক বলেছে যে যৌবনকালে ইবাদত আল্লাহর কাছে অনেক পছন্দ। তো যারা যুবক ভাইয়েরা যারা আছেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আল্লাহর হুকুম পালন করবেন। তো আল্লাহ পাক আমাদের জন্য নিশ্চয়ই পরকালের কিছু ভালো কিছু রেখেছে। তো আমরা সবাই আল্লাহর হুকুম পালন করব, নামাজ, রোজা, হজ, যাকাত, যার পরে যেটা ফরজ হয়েছে আমরা সেটাই আদায় করব। আমরা একটু পরকাল নিয়ে ভাবব। বন্ধুরা, এমন একটা কথা আসছে যে সমুদ্র, তামাম সমুদ্রের ভিতরে এই একটা আঙ্গুল ডুবাইলে যে আঙ্গুলের মাথায় এক ফোঁটা পানি আসে, এটা আসলে দুনিয়ার জিন্দেগি। আর তামাম সমুদ্র এটা হচ্ছে আখিরাত। তো আমরা এই তামাম এক ফোঁটা পানি, এক ফাটা ফোঁটা পানির জন্য আমরা এই দুনিয়ার জিন্দেগির জন্য আমরা তামাম আখিরাতকে ভুলে যাচ্ছি। আসলে আমাদের একটু চিন্তা ভাবনা করা উচিত যে আমরা কি করতে আসছি আর আমরা কি করে যাচ্ছি। তো আমাদের নিজেকে, নিজের বিবেকের কাছে আমরা যদি একটু প্রশ্ন করি যে আমরা আসলে কি করে যাচ্ছি, কিভাবে চলতেছি, ভালো না মন্দ, কিভাবে চলছি, আমরা ডাইনে যাচ্ছি না বাঁয়ে যাচ্ছি, আমরা সবাই নিজের বিবেকের কাছে যদি আমরা প্রশ্ন করি আসলে আমরা অবশ্যই সঠিক উত্তর পাবো। তো বন্ধুরা, আমরা সবাই আল্লাহর পথে চলবো, আল্লাহ আল্লাহর রসুলে যে পথ দেখিয়ে দিছে আমরা সবাই নিয়মিত সালাত আদায় করব। বন্ধুরা, ফেসবুকে যেভাবে আমরা ইনকাম করতেছি, যেভাবে শ্রম দিচ্ছি, আমরা কিন্তু দুনিয়ার পিছনে সেরকম শ্রম দিচ্ছি না। আমরা পরকালটা কিন্তু আমরা তুচ্ছ তাচ্ছিন্ন করতেছি বন্ধুরা। তো বিষয়টা একটু ভাববেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ।